অবাধে পুরুষ মহিলা মেলামেশা করবে, সেখানে পর্দা পুশিতা থাকবে না। যেনা ব্যভিচার এত পরিমাণ বেড়ে যাবে যে রাস্তাঘাটে অনেক সময় দেখা যাবে যে পশুর মতো তারা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, আবার একদিন এই দুনিয়াটা ফানা হয়ে যাবে, একদিন সব ধ্বংস হয়ে কিয়ামত সৃষ্টি হবে। কিয়ামত যে সৃষ্টি হবে তার পূর্ব কিছু আলামত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। বলতেছেন যে কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে কিছু আলামত প্রকাশিত হবে। এই আলামতগুলি যখনই প্রকাশিত হবে তখন তোমরা ধরে নেবে যে কিয়ামত অতীব নিকটবর্তী। যে আলামতগুলির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সব আলামত যেদিন ফুলফিল হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের কিন্তু বহু আলামত আছে। বুখারী শরীফের ভিতরে কয়েকটি আলামতের কথা উল্লেখ করেছেন, সেই কয়েকটি আলামত আমি আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি। বুখারী শরীফের আশি নাম্বার হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের কিছু নিদর্শন হলো এলেম লোপ পাবে, অজ্ঞতার বিস্তৃতি ঘটবে, মদ্যপান ব্যাপক হবে এবং ব্যভিচার ছড়িয়ে পড়বে। এই হাদিসটার ভিতরে চারটি কথা বলেছেন যে এলেমটা লোপ পাবে মানে জ্ঞান, মানে মানুষের জ্ঞান থাকবে না, মানে জ্ঞান কমে যাবে, মানুষের লেখাপড়া থাকবে ঠিকই কিন্তু মানুষের ভিতরে জ্ঞান থাকবে না, সেই জ্ঞান থাকবে না, মানে ভালো মন্দ যাচাই বাছাইয়ের জ্ঞান থাকবে না। আর অজ্ঞতা, যারা হলো অজ্ঞ, যারা হলো জানে না শোনে না, এই এই জিনিসটা বেশি প্রকাশিত হবে, অর্থাৎ হলো মূর্খের ভাগ বেশি বেড়ে যাবে, অর্থাৎ মূর্খ মূর্খের বিস্তার ঘটবে। আর পরে বলা হচ্ছে যে মানে বিভিন্নভাবে তারা মদ খাবে। এই মদের নাম করে কিন্তু অনেক নেশার দ্রব্য কিন্তু বাজারে এসেছে, বিভিন্ন নামে কিন্তু মদকে বিভিন্ন নামে কিন্তু চালিয়ে দেওয়া হচ্ছে। সেটা ডাইরেক্ট মদ বলা হচ্ছে না, কিন্তু সেটা হলো নেশাযুক্ত, সেটাই হলো মদ, তবে তার ভিন্ন ভিন্ন নাম দেওয়া হয়েছে। আর বলতেছে ব্যভিচার, অর্থাৎ যেনা ব্যভিচার মানে অবাধে পুরুষ মহিলা মেলামেশা করবে, সেখানে পর্দা পুশিতা থাকবে না। যেনা ব্যভিচার এত পরিমাণ বেড়ে যাবে যে রাস্তাঘাটে অনেক সময় দেখা যাবে যে পশুর মতো তারা, ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন পার্কে বা বিভিন্ন রাস্তাঘাটে বা বিভিন্ন বিনোদনমূলক জায়গায়, বিভিন্ন গাছের আড়ালে বা বিভিন্ন দর্শনীয় জায়গাতে দেখবেন এখন বিশেষ করে প্রায় যুবক যুবতীরা জোড়ায় জোড়ায় বসে বসে গল্প করছে, এর কি আড্ডা মারছে, একে অপরে এমন কিছু আচরণ করছে যেটা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয় কাজ আর শরীয়তের দিক থেকে সম্পূর্ণ হারাম। তাই আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলেছেন যে কিয়ামতের আলামতের কথা যেগুলো বলেছেন, ইতিমধ্যে আমাদের মাঝে কিন্তু যে কটা আলামতের কথা বলা, যে চারটি আলামতের কথা বলা হয়েছে, যে চারটি আলামতের কথা আমরা শুনলাম, এই চারটি আলামত ইতিমধ্যে কিন্তু আমাদের মাঝে প্রকাশিত হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।